নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তৃপ্তির রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি দারুণ টেস্টি পারফেক্ট ঘরোয়া উপকরণ দিয়ে লাচ্ছা সিমাই রেসিপি নিয়ে চলে এলাম। তো টিপস সহ পুরো ভিডিওটা দেখার বন্ধুদের অনুরোধ রইল। তো দেখো, এখানে আমি লাচ্ছা সিমাই নিয়েছি, আর এই লাচ্ছা সিমাই কিন্তু আলাদা করে ঘিয়ে ভাজার কোনো দরকার নেই, এখানে কিন্তু ঘিয়ে ভাজা থাকে। তো দেখো, এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক লিটার। তো তোমরা চাইলে এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারো। আর এই এক লিটার দুধটা কিন্তু ফুটিয়ে আমি ছশো গ্রাম করে নেব। যত ঘন দুধ হবে তত কিন্তু টেস্ট বেশি হবে। তোমরা চাইলে আরও ঘন করে নিতে পারো। এখানে এক লিটার দুধটা কিন্তু তোমরা পাঁচশো গ্রামও করে নিতে পারো। তো এখানে আমি ঘি নিয়েছি আর ভিজে রেখেছি কাজু কিশমিশ আর পরিমাণ মতো চিনি নিয়েছি। তো প্রথমে কড়ার মধ্যে এক চামচ ঘি দিয়ে আমি ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা হালকা ভেজে নেব। এখানে তোমরা পেস্তা আর আমন্ডও ব্যবহার করতে পারো। তো আজকের ভিডিওটা একদম আমি খুব সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি, তার জন্য কিন্তু আমি পেস্তা, আমন্ড, এলাচ কিছুই দিইনি, খুব সিম্পলভাবে নিয়ে এসেছি আজকের ভিডিওটা। তো আমি হালকা ভেজে তুলে আমি এখন কড়ার মধ্যে দুধটা দিয়ে দিলাম। আর দুধে কিন্তু আমি বেশি জল দেবো না, দুধের প্যাকেটে সামান্য জল দিয়ে আমি প্যাকেটটা ধুয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো, পাঁচ মিনিট পরে আসছি, ফিরে আসছি। অনেকটাই কিন্তু দুধ কমে গেছে। আর কিন্তু গ্যাসটা কিন্তু আমি বেশি বাড়িয়ে ফোটাচ্ছি না, গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আর ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ এখন আমি অল্প দিয়ে দেব, বাকিটা আমি পরে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব এক চামচ ঘি। তো তোমরা চাইলে ঘিটা পরেও দিতে পারো। তো আমি এখন ঘিটা দিয়ে দিলাম। আর যেহেতু লাচ্চা সিমাইয়ে ঘিয়ে ভাজা থাকে তার জন্য আর আমি পরে দিলাম না। তো এখন ঘি, কাজু কিশমিশ ও চিনিটা দিয়ে আরও আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না ঘন হয়ে আসছে। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিতে পারো। আর এখানে খুব তাড়াতাড়ি তোমরা যদি ঘন করতে চাও এখানে পাউডার দুধও দিতে পারো, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর দারুণ কিন্তু টেস্ট হয় পাউডার দুধ দিলে। তো দেখো, খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। দুধের পরিমাণটা অনেকটাই কমে গেছে, কড়ার চারিদিকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন গ্যাসটা বন্ধ করে দুধটা একটু ঠান্ডা করে নেব। আর লাচ্চা সিমাই দিয়ে জাল দেবে না, আর দুধ কিন্তু বেশি গরম রাখলে হবে না। তো দেখো, দুধটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। একটা আঙুল দিয়েও আমি এখানে দেখাবো কতটা তোমরা এখানে গরম রাখবে। যতটা তোমরা আঙুলে সহ্য করতে পারবে গরম ততটা, বেশি গরম না আর খুব ঠান্ডা না। তো দেখো, এখন কিন্তু আমি সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো দিয়ে দুধের মধ্যে ভালোভাবে ভিজিয়ে এখন আমি উপর থেকে ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো দু তিন মিনিট পরেই কিন্তু আমার রেডি হয়ে যাবে পারফেক্ট লাচ্ছা সিমাই রেসিপি। দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারো, একদম ঘেঁটেও যাবে না। অবশ্যই তোমরা খেয়াল রাখবে দুধের গরমটা কিন্তু বেশি হলে চলবে না, আর সেমাই দেওয়ার পরে কিন্তু একদম জাল দেবে না, আর গরমও বেশি রাখবে না। তো তোমরা আঙুলে যতটা সহ্য করতে পারবে সেরকম গরম রাখবে। তো উপর থেকে কাজু কিশমিশ দিয়ে আমি দু মিনিট একটা প্লেট ঢেকে রেখেছিলাম। তো দু মিনিট পরে দেখো ফিরে আসছি, কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট। একটা চামচ দিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু ঘেঁটে যায়নি, পারফেক্ট। আজকের আমার লাচ্ছা সেমাই রেডি। আজকের আমার এই ভিডিওটা যদি বন্ধুদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউবের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু এতদিন আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। পাশে থেকো, আমিও তোমাদের সাথে সাথে আছি। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা কোনো রেসিপি নিয়ে। টাটা।